সাফওয়ান আর শাহি, তোমাদের একটা খেলা দিব, ঠিক আছে?
হ্যাঁ,
এই খেলাটা যদি তোমরা করতে পারো তাহলে একটা সারপ্রাইজ গিফট আছে, ওকে? খেলাটা কি সেটা দেখো, মনোযোগ দেখো।
আসলেই আসে, আসলেই আসে।
হ্যাঁ হ্যাঁ, মনোযোগ দিয়ে দেখো খেলাটা কি। এই লাইনে তিনটা, এই লাইনেও তিনটা, এই লাইনেও তিনটা।
হুম, হ্যাঁ,
এই যে এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, আবার এক দুই তিন। এখন এমন একটা কিছু করো যাতে প্রত্যেক লাইনে চারটা করে পাথর গনতে পারো।
হুম,
মানে প্রতি লাইনে চারটা করে পাথর থাকবে, কিন্তু তোমরা বাইরে থেকে কোনো পাথর অ্যাড করতে পারবে না, ঠিক আছে? এখানে যে পাথর আছে এই পাথর দিয়েই প্রত্যেকটা লাইনে চারটা করে পাথর বানাইতে হবে, ঠিক আছে? এখন এটা কেমনে করবা করো, যে করতে পারবা তার জন্য সারপ্রাইজ গিফট আছে,
আসলেই আসে।
আসলেই আছে। করো দেখি কে পারবা। প্রথমে বাবা করো। সাবান তুমি চিন্তা করো, দেখো পারো কিনা। কি করো, সেটা একই হইল।
পারতেছি না তো।
এই লাইনে চারটা, এই লাইনে চারটা, এই লাইনে চারটা, এই লাইনে চারটা।
এটা নিলে এই যে এক লাইনে নিলে এই চারটা এক ভেবে মিলবে, এই যে এই চারটা,
হ্যাঁ, তাহলে এই লাইনে তো দুইটা থাকলো, আবার এই লাইনেও তো দুইটা থাকলো।
এই যে এই যে এই যে চারটা,
হ্যাঁ, তাহলে এই লাইন না সরাই সরাই তো না, এমনি হবে না, সবগুলাতে একসাথে চারটা চারটা থাকতে হবে, সবগুলাতে একসাথে চারটা চারটা থাকতে হবে।
যে এই লাইনে এই যে আবার লাইন, এই যে চারটা, চারটা।
এখন তো হইলো না, এটা তো হইলো না। দেখি সবগুলাতে একসাথে চারটা চারটা থাকতে হবে।
তুমি মিলাও,
তুমি পারো না সাফওয়ান? তুমি পারবা?
তুমি মারাও, তুমি মিলাও,
হ্যাঁ, পারবো।
আচ্ছা তা করো তো।
মিলাও, মিলাও, মিলাও।
না সাফওয়ান মিলাও এবার, পারলে সারপ্রাইজ গিফট, আর না পাইলে গোল্লা।
হ্যাঁ, এখন তো এখন হয়েছে নাকি সাতটা সাতটা।
কেমনে হয়েছে?
এটা দেখো, এই যে এক, এক দুই তিন চার, এক দুই তিন চার, এই যে এক দুই তিন চার, এক দুই তিন চার।
আচ্ছা এটা মানে হ্যাঁ হ্যাঁ মানে এই লাইন থেকে গুনলেও এখন এক দুই তিন চার হইতেছে, আবার এই লাইন থেকে গুনলেও এক দুই তিন চার হইতেছে, আবার এই লাইন থেকে গুনলেও চারটা চারটা হইতেছে। গুড, তুমি পারছো। তুমি পারলা না।
এক দুই তিন চার, এক দুই তিন চার।
হ্যাঁ মানে এ পাশ থেকে গুনলেও চারটা পাথর, এ পাশ থেকে গুনলেও চারটা হয়েছে, এ পাশ থেকে গুনলেও চারটা হয়েছে, এ পাশ থেকেও চারটা হয়েছে। গুড, তোমার সারপ্রাইজ গিফটটা কালকে স্কুল থেকে আসার সময় পাবা।